আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park-এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাচ্ছি সোকানি ব্র্যান্ডের electric fry pan. এগুলো দিয়ে আপনারা কি করতে পারবেন, দেখতে খুব সৌন্দর্য এবং অনেক সুন্দর দেখতে, এবং এটা কাজও কিন্তু অনেক সুন্দর। আপনার ফ্যামিলিতে যদি দুই তিন দুইজন বা তিনজন বা চারজন লোক সংখ্যা থাকে তাহলে অবশ্যই কিন্তু এটা দিয়ে সব ধরনের কাজ কিন্তু আপনি করতে পারবেন, যেমন ফ্রাই কাজ, রোস্টের কাজ, ফন্ডুর কাজ, বয়েলিং মানে আপনার পানি সিদ্ধর কাজ, স্যুপের কাজ, সব কিছু কিন্তু এটা দিয়ে করা যায়। এটা দিয়ে আপনি যদি চান আপনি রুটি পরোটাও কিন্তু ভাজতে পারবেন। অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আপনি মানে কারেন্টের মাধ্যমে, যেটা হচ্ছে অনেক সময় বিশেষ করে ঢাকার মধ্যে যেহেতু সামনে শীত চলে আসতেছে, শীতের ঠিক অগ্রিম মুহূর্তে কিন্তু শীতের সময় কিন্তু ঢাকার শহরে অনেকে গ্যাসের প্রবলেম করে। সেক্ষেত্রে আপনি গ্যাসের পাশাপাশি যদি গ্যাসে যদি সমস্যাই করে থাকে তাহলে অবশ্যই আপনার এ ধরনের একটি ফ্রাই প্যানের কিন্তু বিকল্প নাই। সেক্ষেত্রে আপনি এই ফ্রাই প্যান দিয়ে আপনি সব ধরনের রান্নাবান্না করতে পারবেন। হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট, দেখেন এখানে কি কি আপনার করতে পারবেন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। হাই কোয়ালিটি প্রোডাক্ট, পনেরোশো ওয়াটের একটি প্রোডাক্ট, আপনার ইজি টু ক্লিন, যেটা এটা নন স্টিকি হওয়ার কারণে আপনার এটা কিন্তু পরিষ্কার করতে খুব সহজ হবে। দেখেন এটা দ্বারা আপনি কি করতে পারেন, ফ্রাই করতে পারবেন, রোস্ট করতে পারবেন, ফন্ডু করতে পারবেন, বয়েলিং ওয়াটার যত সিদ্ধ ধরনের কাজ আছে সেটাও করতে পারবেন। তারপর হচ্ছে আপনার স্যুপটাও কিন্তু রান্না করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টে এক বছর করে ওয়ারেন্টি থাকতেছে কয়েলের। প্রতিটা প্রোডাক্টে আপনি এক বছর কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই সোকানি ব্র্যান্ডের এই প্রোডাক্টটি। এবং খুব মডেলটা হচ্ছে S K two double zero five মডেলের এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন Crockeries Park থেকে এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে যে প্রাইসটা দিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার সব মানে সীমিত সময়ের জন্য একটা লিমিটেড একটা স্টকের উপরে অফারটা দেওয়া থাকবে। এই অফারে নিলে আপনি অবশ্যই কিন্তু আপনার এই রেটের মধ্যে পাবেন। এই রেটটা পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেখান থেকে নেন না কেন এই প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকে প্রাইসটা বলবো, আসলে আগে এটা দিয়ে আপনার কি কি কাজ হয় সে সম্পর্কে একটু বলি যে আপনি এটা দিয়ে কি কি করতে পারবেন। ব্র্যান্ডটা পাবেন সোকানি ব্র্যান্ড, মডেল হচ্ছে S K two double zero five, power হচ্ছে দেখতে পাচ্ছেন পনেরোশো ওয়াটের ফ্রি। এটা হচ্ছে non sticky coated pan pan tempered glass থাকবে, ঢাকনা, তাপমাত্রা নিয়ন্ত্রণ হচ্ছে অ্যাডজাস্টেবল থার্মোস্টেট ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল থার্মোস্টেট, নিয়ন্ত্রণযোগ্য তাপমাত্রা নব যেটা দেখতে পাচ্ছেন এই নবটা, এই যে এটা দেখতে পাচ্ছেন এই নবটা। তারপর হচ্ছে এর ক্যাপাসিটি হচ্ছে আপনার চার থেকে পাঁচ লিটার। মাঝারি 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 পরিবার যারা আমি বলছি তার তারা তিন থেকে চারজন বা পাঁচজন ফ্যামিলির সংখ্যা লোক সংখ্যা আছে তারাই কিন্তু খুব সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। এবং এটা হচ্ছে যে কাজগুলো আপনি করাতে পারবেন, যেমন ফ্রাই, ডিম, মাছ, মাংস, পরোটা, আলু ইত্যাদি সব কিছু কিন্তু ফ্রাই করতে পারবেন। রোস্টের কাজটা মুরগি বা গরুর মাংস রোস্ট করতে পারবেন। বয়েল যেমন ডিম সিদ্ধ, সবজি, নুডলসের, বিশেষ করে যারা নুডলস সিদ্ধ করতে চান অনেক সুন্দর হবে এটা, কারণ এটা নুডলসটা দিয়ে ঢেকে দিলেই কিন্তু নুডলসটা খুব সুন্দর করে হয়ে যাবে সিদ্ধটা। সেক্ষেত্রে আপনি ফন্ডু, ঝোল জাতীয় খাবার, স্যুপ, কারি ইত্যাদিও কিন্তু করতে পারবেন। স্টিম জাতীয় ডিম, মোমো, সবজি সব কিছু কিন্তু এটার মধ্যে করা যায়। আপনি চাইলে এগুলো করতে পারবেন এটার মধ্যে। নন স্টিকি হওয়ার কারণে হচ্ছে আপনি এটা খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করা যাবে এবং কোনো ধরনের কোনো কিছু লেগে থাকবে না। এবং নবটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ব্র্যান্ডটা কিন্তু হচ্ছে সোকানির। খুলে পরিষ্কার করা সহজ, টেম্পার কন্ট্রোল থাকার পর অতিরিক্ত রান্না হয়, কারণ আপনার এটা টেম্পারেচার কন্ট্রোল করা যায়।
এবং এটার যে জ্যাকটা আছে, এটার জ্যাকটা কিন্তু আলাদা, এটা কিন্তু অ্যাডজাস্টেবল না। দেখেন আমি এখানের মধ্যে দেখাই দিচ্ছি যেটা এই যে লাইনটা যে দিবেন জ্যাকটা, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা আলাদা করে রাখা যায় এবং এটা পরিষ্কার করা যায়। এখানে লাইনটা এই যে এখানে দিতে হবে, এই যে দেখেন এখানে লাইনটা এই যে এখানে দেওয়া যায়, এই যে এখানে এই যে যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা এখানে লাইনটা যাবে, এই যে শুধু এই যে জ্যাকটা আলাদা, তার জন্য এটা পরিষ্কার করাটা খুব ইজিলি ইজিলি করা যাবে। এবং এটার যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এটাও আনব্রেকেবল ঢাকনা, যেটা আপনার হঠাৎ করে যদি হাত থেকে পড়েও যায় তাও ভাঙার কোনো সম্ভাবনা নাই। আপনি চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তারপর হচ্ছে বহনযোগ্য বাসা, অফিস বা যেটা ট্রাভেলিংয়ের জন্য উপযোগী, কারণ এই যে দেখতে পাচ্ছেন যে আপনার সুন্দর যে বক্সটা, অনেক বক্সটা কিন্তু অনেক ছোট, আপনি চাইলে যে কোনো জায়গায় কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। এটা এটার আপনার সুবিধা হচ্ছে এটা, এটা মানে বলতে পারেন যে আপনার পোর্টেবল, আপনি যে কোনো জায়গায় কিন্তু এটা ক্যারি করা যাবে খুব সুন্দরভাবে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন Crockeries Park-এ। Crockeries Park-এর ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট, আনন্দ চন্দ্র সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার চুয়ান্ন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত্র নটা পর্যন্ত। এছাড়াও আপনারা যদি অনলাইন অর্ডার করতে চান, আপনি বিশ মানে যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন। বিশেষ বিশেষ করে যদি এটা প্রবাসী কোনো ভাই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনি প্রবাস থেকেও অর্ডার করতে পারবেন। আমরা হোম ডেলিভারি দেবো। আজকে যে প্রাইস দেবো একবার হোম ডেলিভারি ফ্রিতে, আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন অথবা প্রবাসে বসে অর্ডার করতে পারবেন। ঘরে বসে মাল রিসিভ করার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি, আজকে আপনি মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন একবারে হোম ডেলিভারি ফ্রিতে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন অথবা বাইরে থেকে অর্ডার করতে পারবেন। ঠিকানা দিয়ে দিলে আমরা ঠিকানা অনুযায়ী আপনার প্রোডাক্টটা সুন্দরভাবে পাঠিয়ে দেবো। আর অর্ডার করার প্রসেসিং হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আপনার বাসা থেকে মাল যখন রিসিভ করবেন দেখে শুনে তারপর টাকা পে করতে পারবেন। আর যারা আমাদের লোকেশনে চান আসতে পারেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।